S নামের জাতক জাতিকাদের ভাগ্যে এত দুঃখ কেন থাকে? আপনি যদি একজন এস নামের জাতক কিংবা জাতিকা হন তাহলে আমার সাথে একমত হবেন। এরা সারা জীবন অন্যের জন্য কাজ করে যায়, কিন্তু শেষ পর্যন্ত নিজের ক্ষেত্রেই সব থেকে বেশি হয় অবহেলিত। তাই আজ আমি ভিডিওটি তৈরি করছি যেখানে উল্লেখ করব এস নামের জাতক জাতিকাদের ভাগ্যে সারা জীবন কেন এত দুঃখ বয়ে নিয়ে যেতে হয়। নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের দিব্যদৃষ্টি ইউটিউব চ্যানেলটিতে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তবে চলুন বন্ধুরা, মূল আলোচনা পর্বে প্রবেশ করা যাক। আপনার নামের প্রথম অক্ষর যদি এস বা দন্তেস্ব বা তালব্য স দিয়ে শুরু হয় তবে এটা পূর্ব নির্ধারিত, আপনার জীবনে বহু প্রকারের বাধা আসবেই আসবে। এখন প্রশ্ন হচ্ছে, একটি ব্যক্তির নাম বা নামের আদ্য অক্ষর বা শুরুর অক্ষর যদি এস দিয়ে হয় বা অন্য কোনো অক্ষর দিয়ে হয়, সেক্ষেত্রে তার ভাগ্যের সাথে কি যোগ? আপনি এটা মানুন বা না মানুন, দেখবেন যাদের নাম এস দিয়ে শুরু হয় তারা সব সময় দুর্ভাগ্যের শিকার হয়। এরা প্রকৃতপক্ষে নিজে সৎ থেকেও অপরের উপকার করতে গেলেও জীবনে বহু বাধা পান, জীবনের প্রতি ক্ষেত্রে এদের আটকায়। তাই আমার মনে হয়েছে এস নামের জাতক জাতিকাদের জীবনের বহু দুঃখ। বর্তমানে যদি আপনি ভালো করে একটি বিষয় খেয়াল করে দেখেন, দেখবেন যে যাদের নাম এস দিয়ে শুরু হচ্ছে তারা অক্লান্ত পরিশ্রম করে সারাদিন। জীবনের প্রত্যেকটি পদে প্রতিষ্ঠা পাওয়ার জন্য সুন্দর সাবলীল ব্যবহার করেন এবং চেষ্টা করে যান। তবুও তাদের জীবনের প্রতি পদে বাধা আর বাধা। জীবনে যাই করতে যান তাতেই বাধা হয়, জীবনের প্রতিটি পদক্ষেপে আঘাতপ্রাপ্ত হয়। প্রত্যেকটা ব্যক্তি তাদের ছোট করে, তবুও তারা নিজের কাজটি করতে থাকে। তারা চেষ্টা করে যে পরিবারে যেন প্রত্যেকটি মানুষ ভালো থাকে, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, চেনা পরিচিতদের মধ্যে কারো ক্ষতি যেন না হয় এবং তার জন্যই সে কিন্তু কাজ করে যায়। তবুও এদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বহু বাধা আছে, তাই এরা জীবনে বাধা পার হতে হতে অতিষ্ঠ হয়ে পড়েন। হ্যাঁ বন্ধুরা, এস নামের জাতক জাতিকাদের জীবনে এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা যায়। এস নামের জাতক জাতিকাদের মধ্যে যদি আপনিও হন, অতি অবশ্য আপনিও আমার সাথে এই বিষয়গুলির জন্য একমত হবেন। তাই বিশেষ বিষয়গুলি আপনাদের জেনে রাখা একমাত্র কর্তব্য।
প্রিয় বন্ধুরা, যদি আপনি একজন এস নামের জাতক জাতিকা হন এবং জীবনে যদি সুখ শান্তি সমৃদ্ধি আনতে চান, তাহলে দেখবেন বহু বাধা আসছে আপনার জীবনে। আপনি যা করতে চাইছেন তা হয়তো সব সময় করতে পারছেন না। জীবনের প্রতিটা পদক্ষেপ আপনার কাছে বাধা হয়ে দাঁড়াচ্ছে। জীবনের সুন্দর দিনগুলি যেন আপনার কাছে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাই আমি একজন এস নামক জাতক জাতিকাদের সম্পর্কে বলতে এসেছি যে আপনারা যতই ভালো কাজ করতে চান না কেন, আপনাদের জীবনে বাধা আসবেই আসবে। আপনি যদি একজন এস নামের মানুষ হন, যতই সৎভাবে কাজ করতে চান না কেন, আপনার জীবনে বাধা আসবে। আপনার জীবনের প্রত্যেকটা পদক্ষেপে সমস্যা আসবে। তাই সে সমস্যাগুলিকে এড়িয়ে যেতে হবে এবং অতিক্রম করতে হবে, নচেত এতে আপনার জীবনের কখনোই সুফল আসবে না। প্রিয় বন্ধুরা, তাই আপনারা অতি অবশ্যই ভগবানের সঙ্গে থাকুন, ভগবানকে পূজা করুন, দেখবেন একদিন সব বাধা বিপত্তি আপনার পার হয়ে যাবেই যাবে। জীবন হয়ে উঠবে সুন্দর সাবলীল এবং জীবনের বহু বাধা পথ অতিক্রম করে জীবনে আপনি অবশ্যই একদিন সুফল পাবেন। আজকের ভিডিওটি যারা দেখলেন তারা অবশ্যই নিজেদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্ত কাম্য এবং শিরোধার্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করে থাকি। তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। নমস্কার।